আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় হাদীস ও সুন্নাহর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মানুষের জীবনের কিছু বাস্তব কথা যা আপনি সারা জীবন মনে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো, তাই মন দিয়ে শুনুন এবং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো চলুন এবার শুরু করি। আচ্ছা বলুন তো, কাউকে যদি মন থেকে ভালোবাসা হয় তাহলে কি শুধু একটা পৃষ্ঠার জন্য পুরো বইকে ফেলে দেয়? খুব কষ্টের সাথে বলতে হয়, বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, সেটা হলো বিশ্বাস ও ভালোবাসা। কেননা এই দুটোর দাম আগেও কেউ দিত না, আজও কেউ দিতে পারে না। পর স্ত্রী ও পর পুরুষ কখনোই আপন হয় না। এগুলো জাস্ট মায়া আর মরীচিকা মাত্র। এগুলোর পিছনে কখনোই ছুটবেন না, কারণ এতে আপনার পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। ভালোবেসে কষ্ট পেতে চান না? তাহলে প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, এরপর না হয় ভালোবাসাকে সময় দিন। কারণ আজকালকার দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটি সুন্দর ভবিষ্যৎ আছে। আচ্ছা আরেকটা কথা বলুন তো, বা আপনারা একটু ভাবুন মন দিয়ে, পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ থাকে, আর সেই শব্দটার নাম কি জানেন? সেই শব্দটার নাম হলো বিশ্বাস। তাই কাউকে যদি বলেন আমি তোমাকে বিশ্বাস করি না, তার মানে আপনি বলছেন আপনার সাথে তার আর কোনো সম্পর্ক নেই। সম্মান হলো আয়নার মতো, আপনি অন্যকে যত বেশি সম্মান দিবেন তার থেকে অনেক বেশি সম্মান আপনি ফিরে পাবেন। বাঙালি মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখেই কাটিয়ে দিতে পারে যদি প্রিয়জনের কাছ থেকে ভরসা পায়। মনে রেখো, অভিমান সেই করে যে তোমাকে ভালোবাসে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে, তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সব সময় মিস করে। শরীরে অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করার মতো বোকামি এই পৃথিবীতে আর দুইটা হয় না। যার কাছে চোখের পানির কোনো মূল্য নেই, সে রক্তের দাম দেবে কিভাবে? গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ হয় তার চরিত্রে। মানুষের বড় বড় ডিগ্রি থাকলেই ওই মানুষটা শিক্ষিত হয়ে যায় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। সবসময় রূঢ় কথাগুলো আপনার অপমানের জন্য নয়। মনে রাখবেন, শুধু মরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে।
সেই তো শ্রেষ্ঠ যে উচিত কথা শুনে রাগ আসার পরও মুহূর্তের মধ্যে ঢোক গিলে নিজের পরিশুদ্ধ করে নিতে পেরেছে। কারণ আজ দুজনের সামনে পরিশুদ্ধ হলে কাল দুইশো জনের সামনে সম্মানিত হতে পারবেন। পৃথিবীর প্রতিটা কৃত্রিম হাসির পেছনে লুকিয়ে থাকে এক একটা না পাওয়া ব্যাকুলতার আর্তনাদ। আর পুরুষ কিন্তু তখনই প্রতিষ্ঠিত হয় যখন সে তার প্রিয় মানুষটির কাছ থেকে ঠকে যায়। আর আপনি যত আপনার ভালোবাসা প্রকাশ করবেন ততই দেখবেন আপনি আস্তে আস্তে তার বিরক্তির কারণ হতে চলেছেন। তাই যতটুকু আপনারা ভালোবাসা না প্রকাশ করেই থাকতে পারেন ততটাই শ্রেষ্ঠ। তাই অনুরোধ করে বলছি, যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালোবাসার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো। যদি আপনার মধ্যে এমন মনোভাব আসে যে ধরেন ধর কেউ ভুল বুঝলে এখন আর কথা বাড়াতে ইচ্ছে করে না, যে বোঝার সে বুঝে বসে থাকুক, বা যে যা ভাবুক আমার তাতে কি, এমন কোনো যদি মনোভাব আসে আপনার ভেতরে, তাহলে বুঝবেন আপনার বয়স হচ্ছে, মানে আপনি আস্তে আস্তে বড় হচ্ছেন এবং শিখতে বুঝেছেন। অভিমানটা বড্ড কাছের, তাই তাতে ভালোবাসা জড়িয়ে থাকে, আর অভিনয়টা থাকে তার প্রতারণা, যেটা যন্ত্রণা আর কষ্ট ছাড়া কিছুই দেয় না। তো প্রিয় দর্শক, আপনার জীবনের এমন কোনো কাহিনী যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। এবং আপনারা মিথ্যে ভালোবাসা থেকে অবশ্যই দূরে থাকবেন এবং তার আগে যাচাই করে নেবেন, কেননা এখনকার দুনিয়ায় এসব জেনা, ফিতনা, ফাসাদ, মিথ্যে ভালোবাসা সম্পর্ক জড়িয়েই রয়েছে। আর আপনারা কাউকে ভালোবাসলে অতিরিক্ত গুরুত্ব দিবেন না এবং অতিরিক্ত মায়া জড়াবেন না, নাহলে পরে সেই মায়া আপনার কিন্তু পথের ছায়া হয়েই থাকবে। সো আমার কাহিনীটা, আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ারের মাধ্যমে অসংখ্য দিনী ভাই বোনদের এবং এমন জেনারেশনের অনেক ভাই বোনদের জানার সুযোগ করে দিবেন, যেন তারা এটি কথাগুলো আমার শুনে অনেক উপকৃত হতে পারে। সো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ভেরি ভেরি thanks. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।